শুভ সপ্তমী সবাইকে। তো এখন যাচ্ছি, এই যে এখন যাচ্ছি হচ্ছে জানবাজার এর বাড়িতে, মানে জানবাজার আমার বাড়ি নয়, জানবাজারের রাজবাড়িতে যাচ্ছি, রাসমণির বাড়িতে। হ্যাঁ, রাসমণির বাড়িতে। তো ওখানে আমি আগের দিন যেতে গিয়ে দেখেছি যে শোভাবাজার রাজবাড়ি আমার দেখা রয়েছে। তো যাই না, এবছর তো দুশো উনসত্তর বছর দেখলাম, তো এখনও যাবো কিনা জানি না। তো জানবাজারেরটা আমি কোনোদিন যাইনি, তো সেখানে গিয়ে দেখি কি হয়। যদি ভিডিও করতে যায় তো অবশ্যই ভিডিও করবো। তো চল,
তো জানবাজারটা ওনার জন্যই
তো এই যে আমরা চলে এসেছি জানবাড়ি, এই যে আচ্ছা।
ধর্মতলা
তো এবার ওদিকে তাকা।
সময় চট্টল দিয়ে করেছে বলে আর কি লেখাটা। আমরা এখন বসে আছি রানী রাসমণির বাড়ির ভেতরে ঠাকুর দালানের সিঁড়িতে।
এই ফার্স্ট টাইম আমার
ঠাকুরটা রাখা আছে।
আর আমার গোপটা
দারুণ লাগছে।
এই বাড়িটা হেব্বি।
আমার আমার গোপটা পুরো রানী রাসমণিদের সময়কার লোকেদের গোপের মতনই হয়ে গেছে।
হ্যাঁ, না ওর হচ্ছে বাবু ইয়ের মতন, কি যেন মথু মথুরা মোহনের মতন, ওনার ছোট জামাইয়ের মতন।
হুম হুম এই হলো গিয়ে ব্যাপার।
এই ওপরটা একবার দেখা, ওপরটা।
হ্যাঁ, তোমাদের দেখিয়েছে, দেখিয়ে দিয়েছে, তোমরা দেখবে।
দেখানো হয়ে গেছে।
কাছে নিয়ে নাও তাহলে।
তো এটা ইচ্ছা ছিল অনেকদিন, প্রত্যেকবারই ভাবি আসা আর হয় না। তো এবার ভাবলাম যে বাড়ির কাছে চট করে দেখে নিয়ে চলে আসি, তারপর আবার রাত্রে যখন দেখা হবে দেখা হবে।
এখনো পর্যন্ত আমরা অনেক কটা ঠাকুর দেখেছি। আছি
জায়গাটা
হ্যাঁ,
কি ভালো।
জায়গাটা দারুণ মেনটেন, অনেক পার্থক্য রয়েছে।
শোভাবাজার রাজবাড়ি আর এই রাজবাড়িটার মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, এটা অনেকটা ওয়েল মেনটেন। হ্যাঁ চলো,
হচ্ছে আমরা দেখে বেরোলাম। এই হচ্ছে বাড়ি, ভীষণ ভালো মেনটেন। তো করতে দিল বলে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো চলো, তো আমরা নেক্সট রাসমণির আরও একটা যে বাড়ির আরেকটা দরজা সেখানে।
জিনিস চোখে পড়লো বলে চোখ ব্যাপারীর মতন চশমা আছে, তারপর
তো এখানে হচ্ছে এখানে হচ্ছে উনিশশো সত্তর সতেরোশো নব্বই সালে সরি শ্রীরামকৃষ্ণদেবের সখী বেশে পূজিত দুর্গা পুজো।
এটাই আসল।
তো চলো ভেতরে।
কি রে ঠাকুর এলাকায় এসে জুতা ফুতায় হাত দিয়ে
ও তো ওই করছে, মুখটাকে ঘোরাচ্ছে। দেখ রাসমণির ছবি, জানিস?
সিঁড়িগুলো, ও বাবা এরা কারা? বাড়ির ছাদটা দেখ, ছাদটা দেখ একবার।
ওদেরই বাড়ি প্রায়।
ভাই রে ভাই,
এদিকটা দেখাও শুধু।
তো দেখাবো বটে, দেখি ওর গায়ে
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল।
আসুন
সিলিং ফ্যানটা দেখ না কতটা উপর থেকে ঝুলছে সিলিং।
হুম, এইটাই হচ্ছে পুরানো দিনের বাড়িটা আসল।
সবই পুরোনো দিনেরই বাড়ি রে বোকা, ওটা মেনটেন করেছে।
মানে এটা সব,
এখানেও এসি আছে দেখ। এই দেখ, এই যে জানলাগুলো দেখ ভেঙে পড়েছে।
এইটা ছাদটা অনেকটা জায়গা নিয়ে পুরো চৌকো।
চলো জুতোটা।
এরা সব পূজা পরিক্রমায় বেরোলো।
ওয়াও, এটা একটা আলাদা অনুভূতি।
ঐতিহাসিক এই ঠাকুর দালানে জুতো পরে প্রবেশ নিষেধ, এই স্থানে জুতো রাখুন।
এই দেখ, এই দেখ, নাম নাম বলছিলি এই নাম
প্রীতরাম দাস। History
এখানে মূর্তি, এই দেখ গঙ্গা,
হুম,
একটা আলাদাই একটা অদ্ভুত রকমের দারুণ।
দারুণ জায়গা। পাখা খুলে পড়ে গেছে।
এই দেখ মা সারদা পূজিত হন, মা সারদা শ্রীকৃষ্ণ, এই শ্রীরামকৃষ্ণ। তো অসাধারণ, মানে এর কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর জায়গা। আর দেখো মানে তো নতুন করে দেখাবার কিচ্ছু নেই, এত বড় ঠাকুর দালান।
কি বড়
কিন্তু কোনটা মহাদেবকে দেখো শুধু তুমি।
ঢাক বাজবে একটু ভালো করে শুনে।
তো ওই দেখে বেরোলাম। তো চলো দেখি ওই পাশে একটা আছে, ওটাতে কি দেখায়।
কি বড় মন্দির।
হুম,
দেখ, এই হচ্ছে রানী রাসমণি বাড়ির বংশধর,
তো আমরা এসেছি হচ্ছে আরেকটা পার্টে তার, সেখানে হচ্ছে থার্ড পার্ট, সেখানে হচ্ছে ওনার যে ছোট
এই যে থার্ড পার্ট।
এখানে এই দুর্গাপুজোটা সুনীল কুমার
মেয়ে জগদম্মা আর মথুরা, যে ওনার হাজবেন্ড,
কুমার বিশ্বাসের পরিবার পরিচালনা করে
বিশ্বাসের পরিবার
দুজনে মিলে, মানে দুজনের পরিবার এই
পরিবার করে চলেছে।
করে চলেছে।
পুজোটা সামলায়। এখানে মা আর আমি এসেছিলাম, তো আমাদের এটা বলেছিল, তখন আসা হয়নি, বিগত তিন চার বছর পর আবার এলাম।
তার মানে এই মথুরমোহন বিশ্বাসের বাড়ির, সুনীল কুমার বিশ্বাস হচ্ছে মথুরমোহন বিশ্বাসের বাড়ি।
তো এই যে দেখানো হয়ে গেল। তো চলো, এটা হচ্ছে ছোট মেয়ের পুজো, এই পুজোটা ছোট মেয়ে হ্যান্ডেল করে। তো মোটামুটি জানবাজারের রাসমণি মায়ের তিনটে পুজো দেখিয়ে দিলাম।